হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট হলো বছরের প্রথমতম সূর্যগ্রহণ। হ্যাঁ বন্ধুরা, এটা একটা আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। রীতিমতো এই সূর্যগ্রহণকে কেন্দ্র করে কৌতূহলে সাড়া পড়ে গিয়েছে গোটা বিশ্ববাসীর মধ্যে। বলা হচ্ছে টানা 3 ঘন্টা 53 মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে বছরের এই প্রথমতম গ্রহণটি। আর যার সূতক সময় ও প্রভাব থাকবে খুবই কার্যকরী। বিশেষ করে গর্ভবতী মহিলাদের কোনো ভুল করলেই চলবে না। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব ভারত এবং বাংলাদেশের আলাদা আলাদা সময়ানুসারে কখন এই গ্রহণটি শুরু হবে, কখন শেষ হবে, এর পাশাপাশি এই গ্রহণটি কোন কোন জায়গা থেকে দেখা যাবে সে সম্পর্কে। বন্ধুরা, প্রথমে আসুন দেখে নেওয়া যাক 2025 সালের এই প্রথমতম গ্রহণটি কোন কোন জায়গা থেকে দেখা যাবে সে সম্পর্কে। এই গ্রহণটি ইউরোপ, উত্তর এশিয়া, উত্তর পশ্চিম আফ্রিকা, উত্তর আমেরিকার একটি বড় অংশ এবং উত্তর দক্ষিণ আমেরিকার কিছু অংশ থেকে দেখা যাবে। তবে এই গ্রহণটি বাংলাদেশ ও ভারতবর্ষ থেকে দেখা যাবে না। আর অদৃশ্যমান গ্রহণে পাকপত্রের বিধিনিষেধ নাই। এই গ্রহণটি সম্পূর্ণ হবে 29শে মার্চ 2025 সাল। দিনটি পড়েছে শনিবার। ভারতবর্ষে গ্রহণটি শুরু হবে দুপুর 2টা বেজে 21 মিনিটে এবং শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 14 মিনিটে। আর এই গ্রহণটির মধ্যস্থান থাকবে বিকাল 4টা বেজে 17 মিনিট পর্যন্ত। অপরদিকে বাংলাদেশ সময়ানুসারে গ্রহণটি শুরু হবে দুপুর 2টা বেজে 51 মিনিটে এবং তা শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 44 মিনিটে। এই গ্রহণটির মধ্য সময় থাকবে 4টা বেজে 44 মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।